গত তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বুধবার আনুমানিক রাত বারোটা বা একটার সময় মোহাম্মদ সালেহ আহমেদ মৃধা, যার বাড়ি হচ্ছে শরণখোলা উপজেলার তিন নং রায়েন্দা ইউনিয়নের কদমতলাতে, তার বাড়ি থেকে তার ব্যবহৃত ডিসকভার গাড়ি চুরি করে কে বা কারা। আসলে গাড়িটি তিনি এখন পর্যন্ত না পেয়ে তিনি হতাশ হয়ে আছেন, কারণ তার এই গাড়ি দিয়ে কিন্তু তিনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন এবং মাঝে মধ্যে তিনি কিন্তু মানুষের সেবাও করতেন এই গাড়ির মাধ্যমে। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। প্রথমেই আমরা তার নাম জানতে চাই। প্রথমে আপনার নাম?
আমার নাম সালেহ আহমদ মির্জা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দক্ষিণ কদমতলা মির্দা বাড়ি।
আপনার যে গাড়িটি চুরি হয়েছে সেই গাড়িটি কোন কোম্পানির, কি রঙের এবং গাড়ির নাম্বার কত ছিল, নম্বর?
আমার গাড়িটা হলো ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, গাড়িটি কালো। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার হলো ঢাকা মেট্রো ল সতেরো একাশি আটচল্লিশ রেজিস্ট্রেশন নম্বর।
আচ্ছা, আপনার যে মোটরসাইকেলটি চুরি হয়েছে, আপনার গাড়িটি কোথায় রেখেছিলেন, কিভাবে চুরি হতে পারে সেই সম্পর্কে একটু আমাদেরকে বিস্তারিত বর্ণনা করবেন।
গাড়িটা আমি আমার বাসার সামনেই রাখছি এবং কীভাবে কিছু রয়েছে সেটা তো বলতে পারবো না। আমি গাড়িটা যখন রাত বারোটার সময় রাইখে আমি ঘুম পড়ে যাই, কিন্তু ফজর নামাজ পড়ে উঠতে উঠে যাই, আমার গাড়িটা আর দেখি না। ওখানে না দেখে খোঁজাখুঁজি করে এ পর্যন্ত গাড়িটা পাওয়া যায় নাই।
আপনি কি থানায় কোনো ধরনের অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, একটি অভিযোগ করেছি আমি।
অভিযোগ করেছেন?
জি।
আচ্ছা, আমাদের এই প্রোগ্রামটি সবাই দেখবে এবং আমরা জানি Sujan Hasan পেজে যারা দেখবেন তারা অত্যন্ত সহৃদয়বান পরোপকারী মানুষ। আপনার গাড়ির কালার এবং নাম্বার এবং কোম্পানির কথা যদি উল্লেখ করে আপনি মানুষের কাছে কিছু বলতে চান, আপনি বলতে পারেন।
যদি আমার এই গাড়িটি কেউ সহৃদয় ব্যক্তি যদি কেউ দেখে থাকেন বা যদি খোঁজ কেউ দিয়ে থাকেন, তাকে আমি পুরস্কৃত করব।
পুরস্কৃত করবেন তো?
জি।
গাড়ির কালারটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন।
আমার গাড়িটা রং one thirty five, Discover one thirty five, কালো রং, ঢাকা মেট্রো ল সতেরো একাশি আটচল্লিশ গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার।
আপনারা শুনলেন আবু সালেম মৃধা, তিনি একজন পরোপকারী মানুষ। তিনি তার এই গাড়ির মাধ্যমে তিনি মানুষের সেবা করতেন। রাত বেরাত যখন কোনো মানুষের দরকার থাকতো তখন তাকে ডাক দিলে কিন্তু তিনি সেই সকল মানুষদের ছুটে বেড়াতেন এই মোটরসাইকেল নিয়ে। তার এই মোটরসাইকেলটি চুরি হয়ে যাওয়ার কিন্তু তিনি যেরকম মানুষকে সেবা দিতে পারছেন না, তিনি সেরকম মন খারাপ করছেন। আমরা আশা করি আপনারা যারা সহৃদয় বা আছেন তারা অবশ্যই মোহাম্মদ সালেম মৃধার এই ডিসকভার গাড়িটি খুঁজে বের করবেন।